আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম টয়োটা মোটর শোরুমে। নগদ এবং কিস্তিতে আপনারা সব ধরনের প্রাইভেট গাড়ি কিনতে পারবেন। পুরো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি গাড়ি কালেকশন এবং এর প্রাইস কত। ধৈর্য ধরে আমাদের সাথে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো চলুন দর্শক, শুরু করি আজকের ভিডিও। টয়োটা মোটর শোরুমে এখানে আসলে আপনারা টাকা ইনকামের গাড়ি, রাজকীয় গাড়ি, নতুন মডেলের গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিস্তিতে গাড়ি, সব ধরনের সব মডেলের গাড়ি আপনারা একটি শোরুমে আপনারা পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী প্রাইজের মধ্যে, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আনিস ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। এখন কি মডেলের গাড়ি দেখাইবেন?
এক্সিও 18 মডেল।
এক্সিও 18 মডেল, সামনে লুকটা তো খুবই চমৎকার।
জি, 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 5 মাস বয়স হচ্ছে গাড়ি, 5-6 মাস বয়স।
জি আচ্ছা, আমরা ভিতরের কন্ডিশনটা দর্শকদের দেখা যায়। একটা জায়গায় অ্যালুরিং এর খুবই ফ্রেশ চমৎকার অবস্থা আছে। আর ভিতর সাইডটা দেখেন একবারে অস্থির, খুবই চমৎকার, একবারে নতুনের মতো। সিট কাভার গুলো একবারে নতুন করা হয়েছে। আর সাইডগুলো দেখেন অরিজিনাল স্টিকার দেওয়া আছে এখনো। আর পিছন সাইডটা দেখেন একবারে নতুনের মতো, খুবই চমৎকার ভাবে সাজানো গোছানো আছে।
100 বোতলে কনভার্ট করা।
এটা কি সিএনজি তে কনভার্ট করা?
জি জি জি,
খুবই সিএনজি তে কনভার্ট করা আছে। আর পিছন সাইডটা দেখেন, সামনে পিছনে পাম্পার দেওয়া আছে। তো এটা প্রাইসটা কিভাবে একটু দর্শকদের বলবেন?
এটা আমাদের লোন হয়েছে এই গাড়ির। এই গাড়ির লোন আপনার 7টার ভিতর 7টা দেওয়া আছে।
7টা দেওয়া আছে।
হ্যাঁ, এটার 12 লাখ টাকা লোন হয়েছে। আর আপনার এটা ডাউন পেমেন্ট দিতে হবে আপনার 13,85,000 টাকা কিস্তিতে, বাকিগুলো কিস্তিতে
জি, আর বাকিগুলো কিস্তিতে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নিতে পারবেন।
কথা বলে নিতে পারবেন, দামাদামি করে।
তো এরপরে পাশাপাশি আরেকটা গাড়ি আছে, জি করোলা 2 এর মডেল।
জি করলা 2-এর মডেল, 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
এটা কি গোল্ডেন Base colour?
জি জি, গোল্ডেন কালার।
আচ্ছা, এটার বিস্তারিত একটু বলবেন। এটাও কি কিস্তির গাড়ি?
এটা কাগজপাতি সবকিছু আপডেট আছে। এটা আপনি না, এটা আপনি ক্যাশে নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা আপনার ক্যাশে নিতে হলে 9,95,000 টাকা এবং লোনে আসবে 11,85,000 টাকা।
মাত্র 9,95,000। আচ্ছা, খুবই চমৎকার একটি গাড়ি। আমরা ভিতর দেখাই। জি করোলা কালারটাও আনকমন একটা কালার, আর ভিতর কন্ডিশনটা একবারে ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকা এলোরিং, সামনে পিছনে ফ্রেশ অবস্থায় আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
সবই উপরে।
তো এটার প্রাইসটা তো বলা হয়েছে না, গোল্ডেন বেস কালার, এটা হচ্ছে 2002 এর মডেল, রেজিস্ট্রেশন।
জি জি জি, 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
তো এটার আস্কিং প্রাইস কত ভাই?
9,95,000 টাকা।
9,95,000। এটাও কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, কিস্তিতে নিতে পারবেন 0 থেকে 40% ডাউন পেমেন্টে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা আসবেন দেখবেন এই গাড়িগুলা, আপনারা সরাসরি চলে আসবেন টয়োটা মোটর শোরুমে।
জি,
এটার ঠিকানাটা যদি আমরা একটু আবার একটু জানতে চাই, বা একটু ঠিকানাটা একটু বলবেন।
জয়পুর পাড়া লগুর গ্যারেজে, লগুর গ্যারেজের সঙ্গে, জয়পুর পাড়া লগুর গ্যারেজ,
জয়পুর পাড়া লগুর গ্যারেজ, বগুড়া, বগুড়া সদর, একবারে মেইন রাস্তার পাশে।
হ্যাঁ, রাস্তার সঙ্গেই, বগুড়া সদরে। মাইরালি থেকে 2 কিলো হয় এবং সাতমাথা থেকে হয় 4 কিলো রাস্তা, বগুড়া সাতমাথা থেকে।
ইনশাল্লাহ স্ক্রিনে তার নাম্বার আছে, বিস্তারিত জানতে আপনারা চলে আসবেন টয়োটা মোটর শোরুমে। আপনাদের এখানে কি কিস্তিতে এবং নগদে সব ধরনের সিস্টেম আছে?
জি জি, দুইটার মাধ্যমে নিতে পারবেন আপনি, ডাউন পেমেন্টেও নিতে পারবেন, ক্যাশে এবং কিস্তিতে। আমাদের দুইটা সিস্টেম আছে।
আচ্ছা
ক্যাশে নিতে আপনি ফুল পেমেন্টে নিতে পারবেন, আর কিস্তিতে নিলে আপনি হাফ ডাউন পেমেন্ট আপনি, হ্যাঁ, 50%, 0 থেকে 50।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
আপনার প্রোফাইল যদি ভালো হয় আমরা 0 থেকেও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আমরা এই হাইসটা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি। তা
এটা আপনার 20-এর মডেল, 2020-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
এটা কি? হ্যাঁ,
এই গাড়িটা লোন করা আছে।
লোন করা আছে।
জি জি।
ডাউন পেমেন্ট কত এটা?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আপনার 22,65,000 টাকা, 65,000 টাকা।
22,65,000 টাকা। আর টোটাল কিস্তি কতটা থাকবে?
টোটাল কিস্তি থাকবে আপনার 43টা, 17টা কিস্তি দেওয়া আছে।
43টা। এটা অরিজিনাল সিলভার কালার। হ্যাঁ,
জি, অরিজিনাল সিলভার কালার।
তো আমরা একটু ভিতর কন্ডিশনটা দর্শকদের দেখাই। তো আপনার এটা ইচ্ছে করলে এটা আমরা ভিতর কন্ডিশনটা একটু দেখাই। চারটা চাকা দেখেন, খুবই ফ্রেশ, চমৎকার।
ভিতরের কন্ডিশন তো।
হ্যাঁ, এটা কি সিএনজি এলপিজি দোনোটাই অপশন আছে?
জি জি জি, সেলফ সিএনজি আছে।
ডুয়েল এসি, খুবই চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, পিছনে আছে।
আমরা যদি ড্যাশবোর্ডটা দেখাই এরকম হবে। তো আমরা পিছন সাইডটি দেখাই, এই যে পিছন সাইডটি এরকম হবে, বিশাল। এটা সিএনজিটা কত লিটার?
এটা 130।
130। বিশাল, বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানো যাবে। আপনারা দেখেন খুবই চমৎকার। সাইডগুলো দেখলে বুঝতে পারবেন বড় ধরনের দুর্ঘটনা খোলা কাটা নাই। তো আপনারা তো শুভ ভাই, এটা প্রাইসটা আবার দর্শকদের একটু বলবেন।
এটা তো আমাদের লোন করা আছে, এটা আপনার ক্যাশেও নিতে পারবেন, ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবেন।
জি, আচ্ছা, ক্যাশে আর ডাউন পেমেন্ট টোটাল প্রাইসটা কত? ডাউন পেমেন্ট কত?
প্রাইস ডাউন পেমেন্ট আপনার 25 লাখ টাকা।
আর প্রতি মাসে কিস্তি?
প্রতি মাসে কিস্তি আপনার আসবে 40,369 টাকা।
আচ্ছা আচ্ছা, আর দিতে হইব কয়টা?
দিতে হবে আপনার 43টা।
আচ্ছা, ক্যালকুলেটর করে যা হিসাব আসে ওইভাবে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, সেটাই হবে। জি জি।
তো আপনাদের লোকেশনটা একটু দর্শকদের সংক্ষেপে বলবেন।
আমাদের লোকেশন বগুড়া সদর, জয়পুরপাড়া, লবুর গ্যারেজ।
জি, আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে আমরা আরো কিছু গাড়ি কালেকশন আছে, আমরা প্রত্যেকটা গাড়ি এরপরে কোনটা দেখাইবেন?
জি, আমাদের আরো আছে, আপনি দেখেন। X fielder.
X filter,
জি, এক্স ফিল্ডার 11 মডেল।
হ্যাঁ, 11-র মডেল, এটাও লোন করা আছে ব্ল্যাকের মধ্যে, 2011-র মডেল এক্স ফিল্টার।
জি, এটাও লোন করা আছে, ব্ল্যাক
এটার পেপার সব কিছু আপডেট অবস্থায় আছে, প্রত্যেকটা গাড়ির পেপারস আপডেট অবস্থায় আছে।
আপডেট।
আমরা যদি ভিতরে দেখাই, ভিতরেও black colour, all option auto, খুবই ফ্রেশ চমৎকার কন্ডিশনে আছে। তো আমরা পিছন সাইডটি দেখাই, যে ভিতরে দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। এটাও কি সিএনজি না এলপিজিতে কনভার্ট করা?
এটা আছে।
সিএনজিতে কনভার্ট করা আছে।
দেখেন পিছনে দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে।
ঢাকা মেট্রো 34। দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে। এই যে সিএনজি বক্স, পিছনে এক্সট্রা চাকা আছে, বিশাল জায়গা আছে।
এই তো সিএনজি
তো এটা হচ্ছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল
হ্যাঁ, এটা হচ্ছে এক্স ফিল্টার 2011-র মডেল।
11 মডেল, 18 রেজিস্ট্রেশন,
জি, তো এটাও কি কিস্তি সিস্টেম?
যেটাও লোন করা আছে আমাদের।
হ্যাঁ, এটা প্রাইসটা কত পড়বে একটু বলবেন?
এটা আমাদের প্রাইস আসবে আপনার 15,27,000 টাকা।
15,27,000।
27,000।
আচ্ছা, এটা কিস্তির সিস্টেমটা কিভাবে একটু বলবেন?
আমাদের ডাউন পেমেন্ট দিতে হবে আপনার 15,27,000, আর মাসিক কিস্তি 19,032 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 32 টাকা।
19,032।
কিস্তি প্রায় শোধের দিকে, কিস্তি দেওয়া আছে 57টা, আর বাকি আছে 3টা কিস্তি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানবেন। তো এরপর আমরা আরও কিছু গাড়ি কালেকশন আছে এখানে।
প্রিমিও আছে,
হ্যাঁ,
প্রিমিও 7-এর মডেল, 7-এর মডেল, 21-এর শেপ করা,
এরপরে আছে প্রিমিও 7-এর মডেল, 21-এর শেপ করা। আর চারটা চাকা দেখেন, অ্যালোরিংয়ের চাকা, খুবই ফ্রেশ কন্ডিশন। 2007-এর মডেল প্রিমিও।
9 রেজিস্ট্রেশন।
তো ভিতরে যে বিস্কিট কালার, 2009 রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ চমৎকার অবস্থায় আছে। আপনাদের একবারে দেখলেই পছন্দ হবে, একবারে খুবই ফ্রেশ চমৎকার, কোনো খোলা কাটা দুর্ঘটনা মায়ের হিস্ট্রি নাই। চারটা চাকা এলোরিং, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে। তো এটাও কি কিস্তির সুবিধা আছে ভাই, শুভ ভাই? তো এটার বিস্তারিত আর একটু বলবেন।
এটা আপনার লোনেও নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন।
জি,
এটা যেহেতু মানে আমাদের লোন করা নাই, যারা লোনে নিতে চান লোন করতে হবে তাদের, হ্যাঁ করে নিতে হবে, আমরাই করে দেবো লোন, ওনাদের শুধু কাগজপাতি দিতে হবে।
লোন করে নিতে হবে। তো আচ্ছা, তো এটা প্রাইসটা কিরকম? এটার প্রাইসটা একটু বলবেন,
এটার প্রাইস আপনার 20,85,000, মানে দামাদামি করে নিতে পারবেন, Asking price.
আস্কিং প্রাইস। এরপরে যদি চায় কিস্তিতে নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, কিস্তিতে যদি নিতে চায় তাহলে 22,70,000 টাকা কিস্তিতে।
আচ্ছা, যে যেভাবে নিতে চান আলোচনা সাপেক্ষে আপনারা আসবেন, শোরুমে আসবেন, ভিজিট করবেন, গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেবেন, গাড়িতে কোনো কাজ থাকলে ওইগুলো সব কিছু সমাধান করে আপনাদের হাতে ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ জি।
ও ভাই, এরপরে কি গাড়ি দেখাইবেন?
এক্স নোয়া 8-এর মডেল, জি, 11 রেজিস্ট্রেশন, ক্যাশে 16,85,000,
8-এর মডেল। জি, ক্যাশে 16,85,000 টাকা দাম।
লোনে 18,90,000।
আচ্ছা, ক্যাশে এবং লোনে সব সিস্টেমে আপনারা নিতে পারবেন।
এটাও
খুবই চমৎকার অরিজিনাল সাদা পাল কালারের মধ্যে এটা।
জি, এটাও 0 থেকে 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8-এর মডেল, রেজিস্ট্রেশন 11-এ।
জি,
খুবই চমৎকার একটা গাড়ি। ভিতরে আমরা একটু পরে দেখাই। চারটা চাকা অ্যালোরিং, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে, খুবই ফ্রেশ চমৎকার। ঢাকা মেট্রো 53 সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার গাড়ি। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারাই আসবেন গাড়িগুলো টেস্ট ড্রাইভ দিবেন।
আপনার টেস্ট ড্রাইভ দিবেন, এরপরে আপনাদের পছন্দ হলে দরাদরি অপশন আছে। আর সাইডগুলো দেখেন খুবই চমৎকার। 2008-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, এক্স নোয়া। সামনে ভিতরে খুবই ফ্রেশ চমৎকার, সিট কাভারগুলো একবারে ফ্রেশ চমৎকার অবস্থায় আছে। এটা কি সিএনজিতে কনভার্ট করা আছে?
জি জি, সিএনজি।
আচ্ছা, তো এটা প্রাইসটা আবার একটু দর্শকদের বলবেন।
প্রাইস আপনার ক্যাশে 16,85,000।
ক্যাশে নিলে 16,85,000 আস্কিং প্রাইস,
85 আস্কিং, আর লোনে নিলে 18,90,000।
আপনারা যেভাবে নিতে চান 18,90,000 টাকা যদি কিস্তিতে নেয়।
হ্যাঁ, লোনে, হ্যাঁ, 5 বছরের লোনের সুবিধা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা পাশাপাশি আরও হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে, আপনারা আসবেন দেখবেন। তো এরপর আমরা কোনটা দেখাবো?
জি করলা 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল জি করলা, 2007-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি। আমরা ভিতর কন্ডিশনটা দেখাই, ভিতরে যেরকম হবে খুবই ফ্রেশ চমৎকার। ইন্টুটা দেখেন খুবই চমৎকার একটা গাড়ি, পিছন সাইডটা এরকম হবে। তো আমরা সামনে পিছনে একটু দেখানোর চেষ্টা করি। চারটা চাকায় খুবই ফ্রেশ চমৎকার অবস্থায় আছে। তো আমরা এটার প্রাইসটা একটু শুভ ভাই বলবেন, এটার প্রাইসটা কত রাখবেন?
আপনার ক্যাশে 12,90,000 এবং লোনে 13,75,000 টাকা।
জি,
75 লোনে
13,75,000 টাকা। আপনার ক্যাশে এবং লোনে যে কোনো সিস্টেমে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। জি
তো পাশাপাশি আরও গাড়ি আছে, আমরা একটু দেখাই। তো শুভ ভাই, এরপরে কি হাইস দেখাইবেন?
জি জি, হাইস 2005-এর মডেল,
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2008-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 8-এ,
এটা হচ্ছে অরিজিনাল সাদা পাল কালারের মধ্যে, খুবই ফ্রেশ চমৎকার অবস্থায় আছে। এটা কি সিএনজি না এলপিজিতে?
সিএনজিতে, সিএনজিতে।
সিএনজিতে কনভার্ট করা আছে। আর আমরা ভিতর কন্ডিশনটা দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমরা ভিতর সাইডটা একটু দেখাই, যে ভিতরে দেখেন ব্ল্যাক কালারের সিট কভার যা আছে অরিজিনাল, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আসবেন, যদি কোনো কাজ থাকে আপনারা সবকিছু কমপ্লিট করে আপনারা নিতে পারবেন। খুবই, এটা কি ডুয়েল এসি ভাই?
জি হ্যাঁ, ডুয়েল এসি,
ডুয়েল এসি, গাড়ি রানিং আছে।
রানিং গাড়ি।
আচ্ছা, এটা কিভাবে প্রাইসটা কিভাবে?
এটাও আমাদের ক্যাশে নিতে পারবেন, ডাউন পেমেন্টও নিতে পারবেন। এটা ক্যাশে 13,80,000
13,80,000 টাকা ক্যাশ।
এবং লোনে 14,95,000 টাকা।
ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, এরপর আস্কিং প্রাইস কথা বলার অপশন আছে।
জি,
তো আমরা পাশাপাশি দেখেন হাইস গাড়ির রাজ্য বলা যায়, শুধু হাইস ব্ল্যাক, এরপরে হোয়াইট, এরপরে হাইস সুপার জিএল,
18 মডেলের সুপার জেল, 18 মডেলের অরিজিনাল সুপার জেল, ফুল প্যাটের গাড়ি, ফুল সেলিং।
ফুল পেট ফুল সিলিং।
জি,
18 মডেলের গাড়ি দেখেন কতটা ফ্রেশ, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি গাড়ি। ডাক
18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
জি, যারা নিয়ে এই গাড়িটা দেখবেন এক দেখাতেই পছন্দ হবে, খুবই চমৎকার একটি গাড়ি। আমরা ভিতরে দেখি, ভিতরের কন্ডিশনটা একবারে নিশ্চয়ই ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে দেখেন, ভিতরে সিট কাভারগুলো একবারে নতুন, একবারে নতুন, সুপার জিএল।
সিট কাভারগুলো একবারে নতুন করা হয়েছে। আর সাইডগুলো দেখেন, কোনো বড় ধরনের খোলাকাটা দুর্ঘটনা, মায়ের হিস্ট্রি নাই, এখনো অরিজিনাল স্টিকার দেওয়া আছে সাইডগুলোতে, দেখলেই বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। উপরে সিলিংটাও ফ্রেশ আছে। এটাও কি সিএনজিতে কনভার্ট করা আছে?
জি জি
এটা কি ইচ্ছা করলে এলপিজিতে কনভার্ট করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই এলপিজির সাথে সাথে করতে পারবে না।
আচ্ছা, এটার মডেল 2018, 24-এ রেজিস্ট্রেশন।
18 24-এর রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন।
তো এটা কিভাবে, এটার প্রাইসটা বলবেন একটু,
এটা আমাদের লোন করা আছে। এটা আপনার যদি নিতে চান তাহলে ডাউন পেমেন্টে নিতে পারবেন। ডাউন পেমেন্ট আসবে আপনার 25,25,000 টাকা, বাকিটা কিস্তির মাধ্যমে।
আর বাকিটা কিস্তির মাধ্যমে।
এটা কিস্তি দেওয়া আছে 11টা, বাকি আছে 49টা।
আর নগদ নিলে কত টাকা?
নগদে নিলে এটা আমাদের ওই 25 লাখের সাথে আপনার 39 কিস্তি যোগ হবে, দিয়ে যেটা আসবে সেইটা দাম।
আচ্ছা আচ্ছা,
কিস্তি মাসিক কিস্তি আসবে আপনার 45,976 টাকা।
বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন, অথবা সরাসরি আপনারা শোরুম ভিজিট করবেন।
জি জি, শোরুম ভিজিট করতে পারবেন।
তো আমরা এরপরে আরও কিছু গাড়ি কালেকশন দেখাই।
স্কোয়ার 14-র মডেল,
স্কোয়ার নোয়া 2014-র মডেল, রেজিস্ট্রেশন 21-এ, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
14-র মডেল, 21-এ,
আমরা যদি এই গাড়িটাও দেখাই, সামনে শেপটা দেখেন খুবই চমৎকার, চারটা চাকা এলো রিং, আর ভিতরের ইন্টুটা দেখেন একবারে রাজকীয়ভাবে সাজানো গোছানো অবস্থায় আছে, ডিভিডি দেওয়া আছে।
হোয়াইট পার।
এটা কি ভাই পুশ স্টার্ট?
জি, 25টা,
হ্যাঁ দেখেন পুশ স্টার্ট, আর সিটগুলো দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে।
একদম অটো,
হ্যাঁ, পিছনের এক সাইডে অটো, দোনো পাশে ডোরগুলো হচ্ছে অটো, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
দুই পাশে অটো আছে,
আপনারা দেখেন উপরে এক্সট্রা ডিভিডি দেওয়া আছে।
ওই পাশেরটা অটো।
হ্যাঁ, এই যে দেখেন রিমোটের মাধ্যমে আপনার পিছনের দরজাগুলো আপনারা ওপেন করতে পারবেন, অফ করতে পারবেন।
দেন অটো
এই যে অরিজিনাল স্টিকার দেওয়া আছে, খুবই চমৎকার। হ্যাঁ, এই যে আমরা এখানে টাচ করি, এই যে দেখেন অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক আপনারা দেখেন ডোরগুলো অফ হয়ে যাচ্ছে, খুবই চমৎকার।
আমি লাগিয়ে দিচ্ছি।
আর চারটা চাকায় অ্যালোরিংয়ের খুবই ফ্রেশ চমৎকার অবস্থায় আছে। তো আমরা এই স্কোয়ার নোয়া, এটার বিস্তারিত আর একটু বলবেন। এটার মডেল ইয়ার 2014, 21-এ রেজিস্ট্রেশন।
14, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার লোন করা আছে, এটা আপনার লোনেও নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা,
এটা আপনার গাড়ির লোন আছে 16 লাখ টাকা।
16 লাখ টাকা যদি নগদে নেয় 16 লাখ টাকা।
জি, ডাউন না, এটা লোন হয় আছে, ব্যাংক থেকে লোন হয় আছে 16 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 20,50,000 টাকা।
জি,
আর মাসিক কিস্তি 33,213 টাকা। কিস্তি দেওয়া আছে 40টা, বাকি আছে 20টা।
20টা দিলেই ডাউন পেমেন্ট দেওয়ার পরে 20টা কিস্তির পরে গাড়ির মালিকানা।
হ্যাঁ, মালিকানা হতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।